প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমরা আজকে একটি পাইপ লাইনের কাজে গেছিলাম। আমরা যে জায়গায় কাজে গেছিলাম ওই জায়গায় অনেক মাটিগুলো অনেক শক্ত ছিল, তারপরেও মাটি খনন করে আমরা পাইপ লাইন সেটিং করেছি। ওই দেখতে পাচ্ছেন আমরা নতুন বাথরুমের ভিতরে লাইন ঢুকাইতেছি। আমাদের কাজের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আপনাদের সকলের ভালোবাসার প্রত্যাশী।
নিজের সুখ বিসর্জন দিলাম, চেয়েছিলাম যাহার সুখ, আমার বুকে মাথা রেখে চাইয়া দেখে অন্যের মুখ। নিজের সুখ বিসর্জন দিলাম, চেয়েছিলাম যাহার সুখ, আমার বুকে মাথা রেখে চাইয়া দেখে অন্যের মুখ। অন্তরে তুষের আগুন, অন্তরে তুষের আগুন, না পারিলাম নিভাতে রে, না পারিলাম নিভাতে। কত সুখে আছি বন্ধু জনম যায় মোর কান্দিতে, কত সুখে আছি বেঈমান জনম যায় মোর কান্দিতে। যে জায়গায় সে করলো রে আঘাত, না পারলাম দেখিতে, ভবের হাটে কত মানুষ না পারলাম বোঝাতে। যে জায়গায় সে করলো রে আঘাত, না পারলাম দেখিতে, ভবের হাটে কত মানুষ না পারলাম বুঝাতে, যার বেদনা সেই তো বোঝে, যার বেদনা সেই তো বোঝে। দাগ লাগলো যার অন্তরেতে, দাগ লাগলো যার অন্তরে। কত সুখে আছি বন্ধু জনম যায় মোর কান্দিতে, কত সুখে আছি বেঈমান জনম যায় মোর কান্দিতে। কত কষ্ট দিল রে আমায়, তবু তার স্বাদ মিটল না। পাগলা জিয়াই সব যাতে।